Tournament tournament tournament. হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমি নিজে থেকে একটি টুর্নামেন্টের আয়োজন করেছি। আরে মুশারেফ ভাই, আপনি অবাক হচ্ছেন কেন? এখন তো অবাক হওয়ার মতো কোনো কথাই হয়নি। অবাক তো এবার আপনি হবেন, এই কথা যদি শোনেন তাহলে শুনুন। আর আপনারা শুনলে অবাক হবেন, এই টুর্নামেন্টের পিছনে কিন্তু আমি পুরোপুরি তিরিশ হাজার ডায়মন্ড খরচ করেছি।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
তো আপনারা এটা বলতে পারেন যে তিরিশ হাজার ডায়মন্ড আমি এই সামান্য একটি টুর্নামেন্টের পিছনে কীভাবে খরচ করলাম। তো আমি এই সিম্পল টুর্নামেন্টের পিছনে তিরিশ হাজার ডায়মন্ড কেন খরচ করলাম আপনারা একটু শুনে নিন। যেহেতু এই টুর্নামেন্টের আয়োজন কিন্তু আমি করছি, আমার কোনো সাবস্ক্রাইবার নাই, ফ্যান বেজ নাই, এই কারণে কিন্তু আমি অনেক কষ্ট করে মনে করো পঞ্চাশ জন প্লেয়ার আমাকে এক জায়গায় করতে হয়েছে। তো সবাইকে কিন্তু একশো ডায়মন্ড করে দেওয়া হবে। আর যারা যারা মনে করো এই যে ইয়েতে আসে, মানে যে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, লাস্ট হবে, এদেরও কিন্তু আমাদেরকে পুরস্কার দিতে হবে। তো যে ফার্স্টে থাকবে তাকে কিন্তু দেওয়া হবে দশ হাজার ডায়মন্ড, আর সেকেন্ড পুরস্কার কিন্তু দেওয়া হবে পাঁচ হাজার ডায়মন্ড, আর একদম লাস্ট যে থাকবে সে কিন্তু পেয়ে যাবে একটি মান্থলি।
বাবা বাবা, চাকরির বর্ডার নাই, কথা যে কায়দায় কইতাছো তাতে তো মনে হইতাছে তুমি স্বরাষ্ট্রমন্ত্রী।
আর এই ভিডিওটা দেখার পরে তোমরা চাইলে আমার সঙ্গে টুর্নামেন্ট খেলতে পারো, যেহেতু আমার কিন্তু টুর্নামেন্টের প্লেয়ার দরকার। তো আমি নিজে থেকে যখন টুর্নামেন্টের আয়োজন করছি তখন তো অনেকটাই প্লেয়ার আমার দরকার হবে। তো চাইলে তোমাদের ইউআইডি এবং টুর্নামেন্ট খেলবা কি খেলবা না এটা কিন্তু আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। আর আমি চাই আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিন, ফেসবুকে হোক, মেসেঞ্জারে হোক, যে কোনো হোক না কেন, আপনারা প্লিজ একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। তো আপনি যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার বেনিফিট আছে, মানে আপনি যদি কমেন্ট করে আমাকে জানান ঠিকভাবে, তাহলে কিন্তু আপনাকেও পুরস্কৃত করবো। যেহেতু টুর্নামেন্টে আপনাকে নিয়ে যাবো সেখানে কিন্তু একটু বেনিফিট আপনাকে বেশি দেওয়া হবে। তো এক্ষুনি আপনি কমেন্ট করে ফেলেন আপনি কি আমার সঙ্গে টুর্নামেন্ট খেলতে চান। আমি কিন্তু অনেক কষ্ট করে টুর্নামেন্টের আয়োজন করেছি এবং বুঝতে তো পারতেছেন আমার কেউ নাই, মানে আমার আশেপাশে এমন কেউ নাই যাকে বললে আমার পঞ্চাশ জন প্লেয়ার ম্যানেজ করে দেবে। তো আমি চাচ্ছি এই ভিডিও থেকে যেন পঞ্চাশ জন প্লেয়ার অনায়াসে কমেন্ট করে ফেলায়। তো পঞ্চাশটা ইউআইডির জন্য অবশ্যই আসে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের ইউআইডিটা কমেন্ট করবেন এবং আপনারা যদি টুর্নামেন্ট আমার সঙ্গে খেলতে চান তো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর টুর্নামেন্টের এই যে কাস্টম রুমটা কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কাস্টম কিন্তু অনেকেই নেট নাই, এটা কিন্তু সমস্যা অনেক বড় যে যারা কাস্টম খেলবে। আমি কিন্তু এদের অনেক কষ্ট করে নিয়ে আসি, তারপরেও অনেক র্যান্ডমলি প্লেয়ার অনেকেই কিন্তু চলে আসে। তো তাদের হয়তো পুরস্কার তাজি আমার পরে যে আমার সঙ্গে নক দেয় তাদের কিন্তু আর পুরস্কার পাবে না, তো পুরস্কার পাবে না, কীভাবে দেবো আমি পুরস্কার তোমরা ওটা বলো, তাদের কিন্তু আমি দিতে পারবো না হয়তো। তো র্যান্ডমলি যারা আসে তারা কিন্তু খেলতে পারে আমার সঙ্গে, কোনো সমস্যা নেই, তো খেলুক এরা। আর চলো ম্যাচটি স্টার্ট করে দিই এবং টুর্নামেন্টে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো গাইস আমরা লেভেল এসেছি কুলাক্টরে, আর কুলাক্টরে কিন্তু খুব একটা ম্যান লাভিনি, এখানে কিন্তু দুই স্কোয়াড লাভছে, দুই স্কোয়াডের মারা কিন্তু কোনো বিষয় না আমার কাছে। তো এখানে কিন্তু আমার টিমের আছে, আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডুয়োতে এসেছি, মানে ডুয়োতে টুর্নামেন্টের আয়োজনটা করেছি। ডুয়োতে আয়োজন করার একটাই কারণ, ওরে বাবারে ভাই আমাকে তো মেরে অর্ধেকটা খেয়ে খেয়ে দিছে। ভাই দ্রুত গিয়ে মেডিকেটটা করে নিই। আর ডো করার কারণটা হলো যে আমার কিন্তু পাশে ম্যান ট্যান ছিল না, মানে আমার টিমমেট কেউ ছিল না। র্যান্ডমলি ডুয়োতে টুর্নামেন্ট খেলা সেটা বিশাল খারাপ বিষয়। তো আমি কিন্তু র্যান্ডমভাবে টুর্নামেন্ট খেলতে পারবো না, মানে র্যান্ডম টিমমেট নিয়ে টুর্নামেন্ট খেললে কী হবে তা তোমরা তো বুঝতে পারতেছো। তো এই জন্য কিন্তু আমরা ডুয়োতে এসেছি এবং সব কিন্তু ডুয়োতেই করছি। তো এইখানে আমার টিমমেটটা কিন্তু অনেক বেশি ভালো খেলে, মানে একটা নক করে দিল, আর একটা ওই আরেকটা উপর থেকে মারতেছে দুই টিমমেট। ভাই ভাই যেমন করে মেরে দিস ভাই, আমার টুর্নামেন্ট আরেকটা হলে আমি খতম করে ফেলতেছিলাম। তো সমস্যা নেই, এখানে কিন্তু পুরো ম্যাচটা প্রসেসিং করবো আমি। তো এখানে সেকেন্ড যে হবে তাকে কিন্তু অবশ্যই পুরস্কার সেকেন্ড পুরস্কার দেওয়া হবে। তোমরা তো অনেকে ভাবতেছো এটা যে আমি ফেক বলতেছি, কিন্তু কোনো রকম ফেক নিউজ না। আর আমার ভিডিওতে সবথেকে খারাপ বিষয় হলো আমার এই যে ভয়েস, ভয়েসটা কিন্তু মাইক্রোফোন নাই বলে আজকে আমি অনেকটাই খারাপ ভয়েস হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু বাইরে বসে ভয়েস দিতে হয়, এই জন্য কিন্তু বেশিরভাগ ভয়েসটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু যেমন করে রিভাইভটা দিয়ে দিলাম, মানে উপর থেকে কেউ একজন মারতেছে। তো আমি এখান থেকে উপরে যাওয়ার জন্য কিন্তু এবারে আমি যাচ্ছি, আর ওর টিমমেটের ওখানে কিন্তু ম্যান চলে এসেছে, দেখতে পাচ্ছ টিমমেট কিন্তু ফাইট চালাচ্ছে ওদিকে। তো আমি কিন্তু এদিকে দেখতে পাচ্ছি একটা ম্যানের পায়ের আওয়াজ পাচ্ছি। ও ভাই সামনে চলে আসছে ম্যানটা। তো থমসান আছে, ওরে ভাই এটা যে কী গান, ও এটা যে ভালো কোনো গান নাই, মানে এক্ষুনি যাচ্ছে। ও হচ্ছে কিন্তু এসি এইটটি এবং ওই যে গানটা ছিল। তো টিমমেট কীভাবে ছুটে যেতে আসছে আমার কিলটা নেওয়ার জন্য।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है।
কিল নিয়ে কি ভাই ফিরে মানে ওখানে লাভে রিভাইভ তো চলতেছে। তো আগে আমি লাভে যাই, লাভে গিয়ে ওকে আগে ইয়ে করে আসি, তারপরে আমি দেখতেছি মানে এটাকে দূর থেকে কিন্তু আমার টিমমেট প্রচুর ড্যামেজ দিচ্ছে, একে বলতেছে। তো নাইস একটা হেডশট মেরে, সোলো একটা হেডশট মেরে তো আমি একে ক্লিয়ার করে দিলাম। তো এখান থেকে এবারটা আমাকে আমাকে সামনের দিকে যেতে হবে। আমি কিন্তু রাশে খেলবো, কোনো রকম পুলিশে খেলবো না, যেহেতু আমি একটি প্রো প্লেয়ার নয়, না মানে প্রো প্লেয়ার হালকা বদলাচ্ছি। আর এখানে টুর্নামেন্টে বুঝতে পারতেছো এটা আমার নিজের টুর্নামেন্ট তৈরি করেছি, নিজেই তৈরি করেছি, যার কারণে একটু নো প্রেশার ওটা পড়তেই পারে। তো সামনে দেখতে পাচ্ছ ট্রেন আছে, মানে আমি টুর্নামেন্ট এমনভাবে তৈরিটা করেছি টুর্নামেন্ট যে ট্রেন ট্রেন টেন সব কিছু চলে আসতেছে। তো এখানে একজনকে নক করছি ঠিকই, কিন্তু কিলটা হয়তো পাবো না, মানে রিভাইভটা দিয়ে দেবে। তো ট্রেন কিন্তু যাবে এখনও দশ সেকেন্ড পরে, তো দশ সেকেন্ড পরে যাওয়ার আগেই কিন্তু আমাকে ওখানে যেতে হবে এবং ট্রেনে এখানে যাকে নক করছে আমাকে আবারও নক করতে হবে। যেহেতু ওকে রিভাইভ দিয়েছে তো দুইবার তো নক করাই লাগবে। মানে এখানে ও যে ওরে টিমমেট টিমমেট রে টিমমেট, ও ভাই নাইস। তো আমি চলে এসেছি ট্রেনের ভেতরে, কীভাবে কী জানলাম না। তো ট্রেন থেকে এখান থেকে হালকা পাতলা লুট করে নিয়ে আমি সামনের দিকে গিয়ে এখান থেকে এটা বুয়া করলে কিন্তু আমাকে আনলিমিটেড ওই যে গাজার পাওয়াটা দিয়ে দেবে, শুকনো পাতার পাওয়াটা দিয়ে দেবে। তো সামনে দুইটা আছে, দুইটার আগে মেরে দিই, তারপরে দেখতেছি। এবার কি বেরোবে না ভাই, বের হও কোনো একবার ডে। তো সামনে দেখতে পাচ্ছি, সামনে সামনে আসছে, ওরে ভাই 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 হেলমেট কি ছিল না নাকি আমার কাছে? হেলমেট গেল কই? ভেস্ট তো দেখতেছি একবারে খাই করে দিয়েছে। তো এখানে কিন্তু আমরা পেয়ে গেছি গাজার পাওয়ারটি। আর এখানে লুট নেওয়ার মতো কোনো লুটই নাই। তো আমি কিন্তু ট্রেন থেকে বেরোয় এসে তা এই যে পিকের ছাদের উপর লাগতেছি, তো পিকের ছাদের উপর থেকে আমি এখানে পিকের উপর একটু রাশ টাশ করবো, তো পিকের ছাদের উপর লেবে আপাতত। টুর্নামেন্ট যেহেতু আমাকে একটু, ও ভাই জোসেটা হেডশট হয়েছে, মানে এক্ষুনি যাচ্ছে কিন্তু ট্রেন থেকে এক্ষুনি যাচ্ছে ও। এ আরেকটা যাচ্ছে, দাও এটাকে, এটা কিলটা আমি নিতে পারবো কি মনে হয়, মনে হয় তো পারবো না। ও ভাই সাব দিয়ে দিচ্ছে কে খেয়ে। তো সামনে, সামনে কিন্তু সামনে বলতে নিচের দিকে ম্যান আছে, নিচে পাঁচ সাউন্ড পাওয়া যাচ্ছে অনেক বেশি। তো পিকের নিচে ম্যান আছে ভাই। তো আমি ট্রেনের উপর তো নিচে লেবে দেখি লাভের রিভাইভ চলছে, তো লাভের দিকে আমি চলে আসলাম ভাই। তো প্যাক করে ফেলেছি। ও সামনে ম্যান, আগে ম্যানটা খেয়ে দিই। ম্যানটা কোনো রকম কষ্ট মষ্ট করে মারার পরে ওরে আরেকটা ওইখানে মানে ওর টিমমেট ছিল, তো আমি খেয়াল করিনি, তো এবার টের পাইছি, বুঝতে পারছি। তো এখানে ওয়ালটা গোল যদি ফাটিয়ে এম টেন দিয়ে মারবো না ভাই, ভাই ভাই রে ভাই, যাই হোক সমস্যা নাই ভাই। প্রথম টুর্নামেন্টের ভিডিও তো খারাপ হতেই পারে, একটু দয়া করে কষ্ট নেবেন না। তো টিমমেট এখানে আমাকে রিভাইভটা দিয়ে দিচ্ছে ভাই। টিমমেট বলতেছে কি জানো, টিমমেট বলতেছে যদি এই ম্যাচটা যদি ও বুয়া করতে পারে তাহলে ওকে নাকি একটা মাতলি মেরে দিতে হবে। ভাই পারবো না ভাই, এমনি টাকা পয়সা শর্ট আছে, আমি তোদের মাতলি মেরে দিতে পারবো না এখন। তো তোমরা কথা শুনতে পারতেছো না, কারণ বুঝতেই পারতেছো আমার ফোনও দুর্বল, এদিকে আমার ভয়েস দেওয়ার মতো কিছু নাই, ভয়েসটা অনেক বেশি খারাপ শুনতে পারতেছো তোমরা, আমি এটা বুঝতে পারতেছি। জে ওয়ান, জে ওয়ান নামে একজন প্লেয়ার হচ্ছে বারবার কিল করতেছে, মানে বুঝা হয়তো ওইটাই নেবে, আমি বুঝতে পারতেছি। ভালো খেলতেছে ও, জে ওয়ান অনেক বেশি কিল করছে। তো এখান থেকে গাড়িটা নিয়ে নিই, ঠিক আছে, গাড়িটা এখান থেকে এটা নিয়ে গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে আমি সামনের দিকে যাই। পিকাতে এখন আর থাকবো না। টিমমেট, টিমমেটের বাংলা ইয়ে এত দেরি করেছে বলার মতো না, ক্যারেক্টার ইউজ করে দিচ্ছে আমার সঙ্গে। এই নাও কাজ কর ভাই, টিমমেটের নেটটা চলে গেছে। তো আমি সামনের দিক থেকে একটু ঘুরে আসি, সামনের দিক থেকে ঘুরে আসি তো। তো আমি টিমমেটের নেট যেহেতু চলে গেছে, আমি সামনের দিকে ঘুরে যাই। এখানে কিন্তু ম্যান আছে মনে হচ্ছে আরও। ভাই টিমমেটের ওখানে থেকে একটু ঘুরে আসি, তো ওকে মেরে দেবে আমাকে, একটা বলতেছে আমার ওখানে দাঁড়াতে, আমার মানে ওকে সেট দিতে বলতেছে, কিন্তু এখানে তো জোন চলে আসছে। এখানে তো ওরে সামনে ম্যান আছে, তার ম্যানটার একটু লাইন দিই, ম্যানের উপর পুরো রাশ করে দিই ভাই, এখানে দাঁড়িয়ে লাভ নেই, যেহেতু জোন চলে যাচ্ছে, জোনের ভিতর তো আর আমি থাকতে পারবো না, তুমি এখানে রাশ করে দিই ভাই। টিমে টিমমেট টিমমেট শেষ, টিমমেট শেষ, টিমমেটকে মারা মেরে দিচ্ছে সেই প্লেয়ারটা। তো এখান থেকে দাও, ও ভাই সাব পিছনে ম্যান গোজাতে জোস একটা হেডশট মারছি, ও হকার শট মারার পরে কিন্তু নকটা হয়েছে। তো এখান থেকে ওয়ালটা নিয়ে একটু কত মেডিট করে নিই। ওইখানে ওম ওই দেখো মাথা বের করছিলো, মানে ওইখানে সে ম্যানটা আছে একটা, এর টিমমেট বোধহয়। তো এখান থেকে আমার টিমমেটকে আগে রিভাইভটা করেছি, যেহেতু ওর কিন্তু ওর ফোন, ওকে এক্ষুনি ফোন দিচ্ছিলো, যার কারণে নেটে চলে গেছে। তো আমি ওকে রিভাইভটা দিয়ে দিলাম, নেট চলে আসবে। তো এখান থেকে আমি দূর থেকে এখান থেকে সরে পড়ি, যেহেতু জোনে থাকা যাবে না, জোনের টান পরে বহুত খারাপ কাটবে। তো এখান থেকে সামনে থেকে একজন প্লেয়ার উঠছিলো, তার তার এই যে সামনে একটা ম্যান উঠতেছে ভাই, এটাকে এটাকে আমি ভাই কিছুক্ষণ আগে মারছি, হ্যাঁ এটাকে কিছুক্ষণ আগে মারছি, ওই যেটাকে মারছিলাম টিমমেট নক করে দিছিল, সেই ম্যানটাই কিন্তু এটা উপরের দিকে উঠছিল, মানে লুট নিয়ে যাচ্ছিলো। তো যাই হোক ও ভালোই হয়েছে। হালকা পাতলা বটলা সটলার মতো পড়ছে, মানে বেশি একটা প্রো প্লেয়ারও না, যেটা মনে করো না দুটা প্রো প্লেয়ার পড়ছে তাহলে তো আমার সঙ্গে পড়িনি, আর নয়তো তখন আমি মরে যেতাম। সামনে এটারে মেরে দিয়ে দ্রুত বেরিয়ে যায়। আরে ভাই টিমমেটকে, ভাই টিমমেটকে নক করে দিছে। আগে রিভাইভটা দিয়ে দিই, তারপরে ক্লিয়ার করতেছি। মানে এখানে মনে করো টুর্নামেন্টে কোনোরকম ভুল বাজে না, টুর্নামেন্টে একমাত্র টিমমেট বেঁচে থাকলেই নিজের বেঁচে থাকা, কারণ চারিপাশটি ধরে ধরে এনিমিতে এদিক থেকে ওদিক থেকে কিছুই বোঝা যায় না। উপরে একটা এটা একটু না ওয়াল সাইড ফেলাইছে। তো এখান থেকে ওখানে কিন্তু আরও একটা ম্যান ছিল, টিমমেটকে আবার নক করে দিছে। টিমমেটকে রিভাইভ দিয়ে আবার নিচের দিকে একটু গিয়ে দেখি না এদিকে যাই, দেখো হেলথটা একটু বাড়িয়ে দিই। তো সামনের দিকে গেছি ভাই, সামনে ওইখানে ম্যান আছে, গাছের গোড়ায় অনেকগুলো ম্যান আছে, ফাইট করতেছে সবাই। ভাই তোমাদের কি মনে হয় আমি কি টুর্নামেন্টটা আমি আয়োজন করছি, আর আমি যদি বিয়া করি তাহলে কী করা উচিত আমার? টুর্নামেন্ট টুর্নামেন্টটা যেহেতু আমি আয়োজন করছি আর আমি যদি বুয়া করি তাহলে আমি কী করবো, এটা অবশ্যই কমেন্টে বলবা। মানে এই যে ডায়মন্ডগুলো আমি পাবো, মানে আমার যে দশ হাজার ডায়মন্ড, এই দশ হাজার ডায়মন্ড কি আমি নিজেই রাখবো নাকি তোমাদের মধ্যে গিভওয়ে করে দেবো? অবশ্যই তোমরা কমেন্ট এটা বলবা। যদি কমেন্টটা যদি বেশি একটা কমেন্ট যদি হয়, যদি বেশি একটা কমেন্ট পাই আমি তিরিশ থেকে চল্লিশটার মতো কমেন্ট যদি পাই, তাহলে অবশ্যই কিন্তু আমি এই ডায়মন্ডগুলো দশ হাজার ডায়মন্ড গিভওয়ে করে দেবো। আর কিন্তু দুইটা আছে, দুইটারে মেরে ম্যাচটা বুয়ে কি আমরা নিতে পারবো? চলো দেখি পারি কি। উপরে আরে ভাই রে ভাই, আরেকটু হলে খেয়ে যেতাম। পিছে একটা ম্যানেজ, আরে পিছে টিমমেটকে খেয়ে দিছে ভাই শান্তনু ওখানে। তো আমি একটু গাছের উপরে কভার নিয়ে দাঁড়াই। এরে এ বাম বাম সাইডে ডান সাইডে চারিপাশে ম্যান, মানে দুইটা, একটা কিন্তু মরে গেছে আর একটাই ম্যান আছে না, না দুইটা ম্যান আছে এখনো, আমার টিমমেট মরছে খালি। তো আমি বাম বারটা পরে দেখতেছি, ডান বারটা দেখি না, তো ডান বারটা বেশি সমস্যা করবে, যেহেতু ডান বারে বেশি জোন, তো ডান বারে আগে গেলে সমস্যা হতে পারে। আমি কি করবো এখন কিছু বুঝতেছি না। দুই বারের থেকে ওরে ওই দেখো দাঁড়াও, চেপে চেপে চুপে মেরে দিছি ভাই। আচ্ছা সমস্যা নেই, আমার কাছে ওয়াল নাই, বেশি একটা ওয়াল লাগবে আমার। একে হালকা মেরে একটু কভার নিই। আমি একটা কাজ করি, আমি গিয়ে ওই ওই ঝাঁকে মারছি না, ওর থেকে কিছু কিছু ওয়াল নিয়ে আসি। ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবেন। আর এমন টুর্নামেন্টে যদি তোমরা অংশগ্রহণ করতে চাও, মানে আপনারা যদি অংশগ্রহণ করতে চান এমন টুর্নামেন্টে, অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন।
এটাকে কোনো রকম ভাবে মেরে মুড়ে ভাই কোনো রকম ইয়ে করতে পারতেছি না। ওরে ভাই মরে গেছে, টুর্নামেন্টে আমরা উইন। সো গাইস আজকে পর্যন্ত সবাই ভালো থাকবা, খুশি থাকবা, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আর তোমরা যদি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও তো অবশ্যই কিন্তু তোমাদের ইউআইডিটা আমাকে জানিয়ে যাওয়া, ইউআইডিটা না দিয়ে কিন্তু আমি তোমাদের ফ্রেন্ড লিস্ট অ্যাকসেপ্ট করতে পারবো না। তো তোমরা সবাই আপনার তোমাদের ইউআইডিটা কমেন্টে বলে যাওয়া, তাহলে আমি ইয়ে করতে পারবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, জানি ভালো লাগেনি, তারপর যদি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিবা, আর চ্যানেল জানো তো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। খোদা হাফেজ।